ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাইতে হলে আপনাকে চারটা কাজ করা লাগবে। আমার ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে শুনুন, কারণ এই চারটা কাজ যদি আপনারা যদি করতে পারেন, তাহলে ফেসবুকের আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের সোনার হরিণটা পেয়ে যাবেন। চারটা কাজ হলো কি? নাম্বার 1 শর্ত হলো আপনাকে প্রতিদিন একটা করে রিলসের ভিডিও আপনাকে আপলোড দিতে হবে। কারণ রিলসের ভিডিও বলতে কি বোঝায়? 90 সেকেন্ডের ভিডিও, 90 সেকেন্ডের উপরে হইলেও এটা হলো বড় video, long video. কিন্তু 90 সেকেন্ডের ভিতরে আপনার ভিডিওটা থাকতে হবে। 90 সেকেন্ডের উপরে গেলে বড় ভিডিও হয়ে যাবে। এই জন্য প্রতিদিন আপনাকে একটা করে এরকম রিলসের ভিডিও ছাড়তে হবে। এটা হলো নাম্বার 1 শর্ত। 2 নাম্বার শর্ত হলো কি? Long video. Long video ছাড়তে হবে আপনাকে প্রতি সপ্তাহে অন্তত দু তিনটা করে আপনাকে লং ভিডিও ছাড়তে হবে, মানে 3 মিনিট প্লাস ভিডিও, মানে 90 সেকেন্ডের উপরের ভিডিওগুলো ছাড়তে হবে। বেশিরভাগ চেষ্টা করবেন 3 মিনিট ভিডিওটা শ্যুট করার জন্য। এই যদি লং ভিডিও যদি আপনি যদি প্রতি সপ্তাহে তিনটা চারটা করে যদি আপনি যদি ছাড়তে পারেন, এই চারটা যদি কাজ যদি আপনি যদি করতে পারেন, অবশ্যই আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণটা আপনারা পেয়ে যাবেন। এই জন্য নাম্বার 1 শর্ত রিলসের ভিডিও, নাম্বার 2 হলো লং ভিডিও, 3 নাম্বার হলো ফটো। ফটো আপলোড দিতে হবে। যে কোনো প্রাকৃতিক দৃশ্য ছবি তুলে আপনি এখানে আপলোড দিতে হবে, অথবা আপনি নিজেকে ছবি তুলে ফেসবুকে আপলোড দিতে হবে। এটা হলো 3 নম্বর শর্ত। এই 3 নম্বর শর্ত যদি আপনারা যদি পালন করতে পারেন, ফিল আপ করতে পারেন, অবশ্যই আপনাদেরকে সোনার হরিণ মানে কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণটা সেট আপটা আপনার পেজে চলে আসবে, আর পিছনে ফিরে তাকাতে হবে না। তাহলে নাম্বার 1 শর্ত হলো রিলসের ভিডিও, 2 নম্বর শর্ত হলো লং ভিডিও, 3 নম্বর শর্ত হলো কি? ফটো। ফটো আপলোড দিতে হবে, যে কোনো ছবি, সমস্যা নাই, যে কোনো ছবি আপনি আপলোড দিবেন। আর 4 নম্বর শর্ত হলো টেক্সট আপলোড দিতে হবে। টেক্সটটা কি? গঠনমূলক কোনো একটা সেন্টেন্স লিখে আপনি ছবি যেভাবে পোস্ট করে এভাবে ডাইরেক্ট আপনারা টেক্সট আপলোড দিতে হবে ফেসবুকের মধ্যে। এই টেক্সটগুলো যদি আপনারা যদি আপলোড দিতে পারেন, 4 নম্বর শর্তটা যদি পূরণ করতে পারেন, এইভাবে যদি এক মাস যদি আপনি যদি কাজ করতে পারেন, এক মাস, আমি এক মাস বলতেছি, কোনো একটা ভিডিও যদি আপনি যদি ভাইরাল করতে পারেন, অবশ্যই দেখবেন রাতের 3টা বাজে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা চলে আসবে অটোমেটিকলি। আমি যতটুকু দেখছি, আসলে এতদিন পর্যন্ত যাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিছে, রাতের 12টার পর দিছে, আমার ধারণা আর কি। এই জন্য সবাইকে একটা কথা সাজেস্ট করব, আপনারা যারা ফেসবুকে কষ্ট করতেছেন ভাই, ধৈর্য ধরে প্রতিনিয়ত ভিডিও বানাচ্ছেন, যেমনি হোক ভাই, ভিডিও বানানো অনেক কষ্টসাধ্য বিষয়, ক্যামেরার সামনে আসে কথা বলা খুব কষ্টসাধ্য বিষয়, অনেক সময় মুখ দিয়ে কথা বাইরে না, এত কষ্ট করতে তো। এই জন্য আপনাদেরকে আমি সাজেস্ট করবো এই চারটা কাজ আপনারা করবেন। এই চারটা কাজ আবারও আমি বলতেছি, নাম্বার 1 শর্ত হলো রিলসের ভিডিও, নাম্বার 2 শর্ত হলো লং ভিডিও, নাম্বার 3 হলো কি ফটো আপলোড দিবেন, 4 নম্বর শর্ত হলো টেক্সট আপলোড দিবেন। তাহলে ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা চলে আসবে। আর আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা অন্তত শেয়ার করতে না পারেন, অন্তত একটা লাইক, একটা কমেন্ট করবেন। সবাইকে আমার পক্ষ থেকে love you so much. Oh no.